প্রিয় HSC শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে শিখব আমরা গ্যাসের তিনটা সূত্র। এক নম্বর হলো বয়েলের সূত্র। বয়েলের সূত্রটি হলো, এই সূত্র তিনটা, যে বয়েলের সূত্র, চার্লসের সূত্র এবং গেলুসাকের চাপের সূত্র আছে, তাছাড়া একটা যে অ্যাভোগাড্রোর সূত্র আছে, সেগুলো মানে গ্যাসের সূত্র মূলত চারটা। কিন্তু আমরা যে বয়েলের সূত্র, চার্লসের সূত্র এবং গেলুসাকের যে চাপের সূত্র আছে, সেই সূত্র জানার জন্য কে স্থির সেটা জানার জন্য একটা সহজ ছন্দ হলো বতা চাচা চা খাই, যেখানে বতা হলেও বয়েলের সূত্র যেখানে স্থির থাকবে তাপমাত্রা, চাচাতে হলো চার্লসের সূত্র যেখানে স্থির থাকবে চাপ, এবং গেলুসাকের যে চাপের সূত্র সেখানে স্থির থাকবে আয়তন। এটাই মূলত এই ছন্দটা মনে রাখলে বুঝতে পারবা যে কোন সূত্রে কে স্থির। তো প্রথম সূত্র ছিল বয়েলের সূত্র। তাহলে বয়েলের সূত্র হলো এখানে স্থির থাকবে তাপমাত্রা। তাহলে বয়েলের সূত্রটি হলো যে স্থির তাপমাত্রায় নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন ওই গ্যাসের তাপমাত্রার ওই গ্যাসের চাপের ব্যস্তানুপাতিক। অর্থাৎ স্থির তাপমাত্রায় যখন NOT স্থির, যে স্থির তাপমাত্রায় কোনো নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন ওই গ্যাসের চাপের ব্যস্তানুপাতিক যখন NOT স্থির। আমরা দেখেছিলাম যে গ্যাসের চারটা পরিবর্তনশীল রাশি, একটা হলো চাপ, একটা আয়তন, একটা তাপমাত্রা এবং একটা মোল সংখ্যা। তো এই সমানুপাতিক চিহ্ন তোলার জন্য একটা ধ্রুবক প্রয়োজন। তো আমরা ধ্রুবকটাকে যদি কে লিখি তাহলে হয় ভি সমান কে গুণিতক 1/P, যেখানে কে সমানুপাতিক ধ্রুবক।
তাহলে বা পিভি সমান কে। তো এই পিভি সমান কে, এখান থেকে বয়েলের সূত্রটি আসে যে P1 V1 সমান P2 V2। এটা হলো বয়েলের সূত্র। এই সূত্র থেকে বলা যায় যে যখন আয়তন বৃদ্ধি পাবে তখন চাপ কমবে এবং চাপ যখন বৃদ্ধি পাবে তখন আয়তন কমবে, কারণ এটা আয়তন ও চাপের মধ্যে ব্যস্তানুপাতিক সম্পর্ক। এরপর আছে চার্লসের সূত্র। চার্লসের সূত্রটি হলো স্থির চাপে নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন পরম তাপমাত্রার সমানুপাতিক। অর্থাৎ যখন NOP স্থির থাকবে তখন একটা নির্দিষ্ট গ্যাসের আয়তন হবে পরম তাপমাত্রার সমানুপাতিক। এখন আমরা পরম তাপমাত্রা কি? পরম তাপমাত্রা হলো যে তাপমাত্রায় গ্যাসের আয়তন শূন্য হয় তাকে বলা হয় পরম তাপমাত্রা। যে তাপমাত্রায় গ্যাসের আয়তন শূন্য হয়, অর্থাৎ যার নিচে আয়তন কল্পনা করা সম্ভব নয়, তাকে বলা হয় পরম তাপমাত্রা। এই পরম তাপমাত্রার মান আছে, সেটা হলো 0 কেলভিন বা -273 ডিগ্রি সেলসিয়াস। তো 0 কেলভিন তাপমাত্রায় বা -273 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গ্যাসের আয়তন শূন্য হবে। তো সমানুপাতিক চিহ্ন তোলার জন্য একটা ধ্রুবক প্রয়োজন, তাহলে ভি সমান কে টি, এখান থেকে আসে ভি বাই টি সমান কে। তাহলে এই সম্পর্ক থেকে চার্লসের সূত্রটি আসে যে V1 by T1 সমান V2 by T2।
এই সূত্রে গ্যাসের আয়তন এবং তাপমাত্রা সমানুপাতিক, অর্থাৎ আয়তন বৃদ্ধি পেলেও তাপমাত্রা বৃদ্ধি পাবে এবং আয়তন হ্রাস পেলেও তাপমাত্রা হ্রাস পাবে। এটা ছিল চার্লসের সূত্র। আরেকটি হলো অ্যাভোগাড্রো সূত্র। অ্যাভোগাড্রো সূত্র হলো যখন টি ও পি স্থির তখন কোনো গ্যাসের আয়তন তার মোল সংখ্যার সমানুপাতিক, অর্থাৎ স্থির তাপমাত্রা ও চাপে কোনো নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন ওই গ্যাসের মোল সংখ্যার সমানুপাতিক। তাহলে সমানুপাতিক চিহ্ন তোলার জন্য একটা ধ্রুবক, তাহলে ভি সমান কে ইন্টু এন বা ভি বাই এন সমান কে। এইখান থেকে এই সম্পর্ক থেকে সূত্র আসে যে V1 by N1 সমান V2 by N2। এটা হলো অ্যাভোগাড্রোর সূত্র। গ্যাসের যে তিনটা সূত্র ছিল, বয়েলের সূত্র, চার্লসের সূত্র এবং অ্যাভোগাড্রোর সূত্র, সেটা আমরা শিখলাম। আজকের ক্লাস এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।